ফুলগাজী পাড়া, এটি চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার মরিয়মনগর ইউনিয়নের একটি ঐতিহ্যবাহী সমাজ, যা মরিয়মনগর ইউনিয়নের 6 নং ওয়ার্ড। এই সমাজে রয়েছে একটি আধুনিক সুন্দর মসজিদ, ফুলগাজীপাড়া শাহী জামে মসজিদ, যার রয়েছে সুউচ্চ একটি মিনার। রাতের বেলায় সমগ্র মরিয়মনগর থেকে এই আলোক উজ্জ্বল মিনার দেখা যায়। এই সমাজে রয়েছে 1968 সালে প্রতিষ্ঠিত মরিয়মনগর বহুমুখী উচ্চ বিদ্যালয়। পাশেই আছে 1935 সালে প্রতিষ্ঠিত মরিয়মনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আরও রয়েছে 1995 সালে প্রতিষ্ঠিত রাঙ্গুনিয়ার প্রথম কিন্ডারগার্টেন স্কুল মরিয়মনগর কেজি স্কুল। এর পাশেই রয়েছে গফুরিয়া ফুরকানিয়া মাদ্রাসা। রয়েছে একটি ঈদগাহ, দুটি বড় বড় পুকুর। সামগ্রিক বিবেচনায় বলা যায়, ফুলগাজীপাড়া একটি স্বয়ংসম্পূর্ণ সমাজ। উল্লেখ্য, মরিয়মনগর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মুজিবুল হক হিরু এর বাড়ি কিন্তু এই ফুলগাজীপাড়ায়। ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ।